নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ, আপনারা দেখছেন কাটোয়া পেজ অফিসিয়ালের নতুন একটি ভিডিও, নতুন একটি টপিকের সাথে। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে ঝাড়খণ্ডের একটি জায়গা দুমকা। আমি কিন্তু দুমকা শহরের কথা বলছি না, আমি দুমকারই একটি জঙ্গলের কথা বলছি, যেখানে আমাদের সাথে ঘটে গিয়েছিল এক দুর্ঘটনা এবং সেই অভিজ্ঞতার কথা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি এবং দেখাতে চলেছি সেই জঙ্গলের যে অপূর্ব মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, একসাথে নদী, পাহাড় এবং জঙ্গল, এই সব কিছুকে ঘিরে যে সৌন্দর্য পরিবেশ তৈরি করছে, যার টানে বিভিন্ন পর্যটকরা এই জঙ্গল এবং এই পরিবেশ উপলব্ধি করতে আসে। তো দেখতে থাকুন ভিডিওটি এবং জেনে নিন সেই ঘটনাটি কী। বন্ধুরা, দেখছেন কি কি অপরূপ সৌন্দর্য ভরা পরিবেশ, তাই না? চারিদিকে জঙ্গল, একটু পরেই দেখতে পারবেন আরও অনেক বেশি ঘন জঙ্গল এবং তার মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা কেমন করে চলে গেছে। আমরা যখন এই শ্যুটটা করছিলাম তখন ভোরবেলা, আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। আর এই যে নদীটাকে দেখছেন, এই নদীটি ময়ূরাক্ষী নদী। আজ যে ঘটনাটি আপনাদের বলতে চলেছি তা হলো দু হাজার সাত সালে ঘটে যাওয়া আমাদের সাথে একটি ঘটনা এই জঙ্গলেই। তারপর থেকেই আমরা এই জঙ্গল সবসময় ভোরের দিকে পার হই। এই জঙ্গল এখন যতটা দেখছেন দিনের বেলায় সুন্দর, রাত্রে ঠিক ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই বছর ঘুরতে যাওয়ার পথে এই দুমকা জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের পার হতে হয়েছিল। একটু আগে থেকে যদি বলি তাহলে এটাই বলা যায়, দুর্গাপুর থেকে যখন আমাদের বাস ছেড়ে বেরিয়ে আসে ঠিক তখন থেকেই আরেকটি ট্যুরিস্ট বাসও আমাদের সাথে সাথে চলে। কখনো আমাদের ওভারটেক করে ওরা, আবার কখনো আমরা ওদেরকে। কখনো কখনো আমরা যদি কোনো ধাবায় গিয়ে টিফিন করি তখন দেখি ওরাও এসে সেই ধাবায় দাঁড়িয়েছে। এইভাবেই চলছিল অনেকক্ষণ, একে অপরের সাথে আগে নেওয়া, পালাপালি। কিন্তু কে জানতো কিছুক্ষণের মধ্যেই সব উল্টোপাল্টা হয়ে যেতে চলেছে। যাই হোক, টিফিন কমপ্লিট করে আমাদের গাড়ি ছেড়ে যাওয়ার আগেই ওরা যাতে আগে থাকতে পারে তাই ওরা আগেই গাড়ি ছেড়ে বেরিয়ে যায়, ফের আমাদের গাড়ি ছাড়ে। কিন্তু গাড়ি ছাড়ার আগে আমাদের ড্রাইভারের মুখে যেন একটু অন্য কিছু ভাব লক্ষ্য করা যায়। দেখলাম উনি কাকে যেন ফোন করছেন এবং কিছু আলোচনা করছেন, কিছু যেন বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা অতটা গুরুত্ব দিলাম না। তারপর ড্রাইভার আমাদের জানালেন কিছু দূরেই একটা বড় জঙ্গল আছে, গাড়িটি সেই জঙ্গলের ভেতর দিয়েই যাবে। খেয়াল রাখবেন গাড়ির ভেতরে কোনো রকম কোনো কথা যেন না হয় এবং জানালার সমস্ত কাঁচ যেন বন্ধ রাখা হয়, সমস্ত পর্দা যেন নামিয়ে রাখা হয় এবং গাড়ির ভেতরে কোনো রকম কোনো লাইট জ্বলবে না। জঙ্গল অনেক বড়, তাই মাঝখানে গাড়ি কোথাও দাঁড়াবে না।
রাত তখন প্রায় দেড়টা। এরপর গাড়ি ছাড়লো। গাড়ি চলছিল ঠিকই জঙ্গলের মধ্যে দিয়ে, কিন্তু সবার মনের মধ্যে কেমন যেন এক অজানা ভয় কাজ করছিল। চারিদিক জঙ্গলের নিস্তব্ধতার মাঝে এই গাড়ির ভেতরের পরিবেশ যেন একেবারেই থমকে গিয়েছিল। কিছুক্ষণ যেতেই একটা ব্যাগ নিতেই আমরা দেখতে পাই আমাদের ছেড়ে যাওয়া সেই গাড়িটিকে, এবং সবার মনের মধ্যে একটু সাহস এলো। জঙ্গলের পাহাড়ি রাস্তায় ওই গাড়িটি থেকে তখন আমাদের গাড়ির দূরত্ব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিটারের মধ্যেই। হঠাৎই আমরা দেখতে পাই সামনের ওই গাড়িটির মধ্যে প্রচণ্ড জোরে এক আওয়াজ হলো এবং আস্তে আস্তে গাড়িটি যেন দাঁড়িয়ে পড়ছে। তারপরই গাড়িটির চারপাশ দিয়ে যেন ঘন কুয়াশার মতো সাদা ধোঁয়া যেন গাড়িটিকে ঘিরে ফেলল। আমাদের কিছু বুঝে ওঠার আগেই আমাদের ড্রাইভার গাড়িটিকে প্রচণ্ড জোরে ছোটাতে লাগলো এবং গাড়ির সামনের সবকটা লাইট জ্বালিয়ে দিল। কি হলো ওই গাড়িটার তার ড্রাইভারকে জিজ্ঞাসাই করতে যাচ্ছি, অমনি বাজ পড়ার মতো এক বীভৎস আওয়াজ ভেসে এলো আমাদের গাড়ির পিছন দিক থেকে, এবং দেখলাম আমাদের গাড়িটি ডান দিকে যেন হেলে গেল। ড্রাইভার তবুও হাল না ছেড়ে প্রাণপণে চেষ্টা করছে গাড়িটিকে যেমন করে হোক এই জঙ্গল থেকে বের করে নিয়ে যেতে। আমরা সবাই বুঝতে পারছিলাম যে আমরা কোনো ট্র্যাপে পড়ে গেছি, যার অনুমান আমাদের ড্রাইভার অনেক আগেই করেছিল। এরপর প্রচণ্ড গতিতে গাড়িটিকে ওই অবস্থায় জঙ্গল থেকে বের করে নিয়ে এলো এবং কিছুক্ষণের মধ্যেই একটি পেট্রোল পাম্পের সামনে নিয়ে এসে দাঁড় করালো। তখন প্রায় ভোর হয়ে এসেছে। আমরা বাস থেকে নেমেই গাড়ির পিছন দিকে যাই এবং দেখি গাড়ির পিছনের টায়ার যেন কেউ ধারালো অস্ত্র দিয়ে কেটে দিয়েছে এমন মনে হচ্ছে। তার সাথে লেগে আছে বড় পাটা এবং বড় বড় ব্রেকগুলো এমনভাবে পাটার মধ্যে পোতা আছে যে কোনো গাড়ির টায়ার নষ্ট করে দিতে যথেষ্ট। ড্রাইভার জানালেন এই জঙ্গলে এরকম ঘটনা প্রায় ঘটতে থাকে, ও শুনেছিল। আজ সেরকমই ছিনতাইয়ের জন্য রাস্তায় এসব জিনিস ফেলে রাখা হয়েছিল। এই কথাটা শোনা মাত্রই আমাদের সকলের মধ্যে একটাই প্রশ্ন জাগছিল, তাহলে ওই গাড়িটির কী হলো? কারোরই মন ভালো ছিল না। কিছুক্ষণ ওয়েট করলাম যতক্ষণ না আমাদের গাড়ির চাকা ঠিক না হয়ে যাচ্ছে। এর মাঝে সকালের চা টিফিন আমরা করে নিলাম। এরপর গাড়িতে উঠতেই যাচ্ছি, দেখলাম ওই গাড়িটি ঢুকছে। ছুটে গেলাম আমরা এবং জানতে পারলাম ওই গাড়ির সমস্ত যাত্রীর গয়নাগাটি, টাকা পয়সা সব লুট হয়ে গেছে। সবাই কান্নায় ফেটে পড়েছে। মনটা খুব খারাপ হয়ে গেল। আর ভাবছিলাম ওই গাড়িটির জায়গায় যদি আমাদের গাড়ি ওই সময় বেরিয়ে আসতো এবং আমাদের ড্রাইভার যদি সেই মুহূর্তে কন্ট্রোল না করতে পারতো গাড়িটিকে, তাহলে যে ঘটনা ওই গাড়িটির যাত্রীর সাথে ঘটলো সেই ঘটনা আমাদের সাথেই ঘটতে পারত, যা এখন আমাদের ওপর দিয়ে অল্পের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট করে। আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখুন এবং অল করে দিন, যাতে এই রকম ধরনের ভিডিও এবং হিস্টোরিক্যাল ভিডিও যখনই আমরা আপলোড দেবো সবার প্রথম নোটিফিকেশান যাতে আপনাদের মোবাইলে চলে আসে। বন্ধুরা, আর একটি কথা জানিয়ে রাখি, আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক বা কমেন্ট করেন না। আপনাদের ভালোবাসা আমাদের কাছে কিন্তু একান্ত কাম্য। আপনারা উৎসাহ দিন লাইক করে, কমেন্ট করে, যাতে আমরা আরও অনেক ভালো ভালো ঘটনা এইভাবেই নিয়ে আসতে পারি আপনাদের সামনে এবং আমাদের চ্যানেল যাতে অনেক অনেক বড় হয় আপনাদের ভালোবাসায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে এবং ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।